স্বাগতম আপনাকে ব্রেইন ক্লোজের আজকের এই রহস্যময় ভিডিওতে। এখানে আছে তিনটি চমকপ্রদ ছবি। একটি গোলাপি রাজকীয় আপেল যার মাঝে হৃদয়ের নকশা, একটি জাদুময় লাল গোলাপ কাচের গ্লোবের ভেতরে, আর একটি সোনালি আপেল যার ভেতর রয়েছে একটি মৌমাছি। আপনার কাজ খুব সহজ, তিনটি ছবির মধ্যে যে কোনো একটি বেছে নেবেন এবং আমরা জানাব সেই ছবির মাধ্যমে আপনার কপালে কি লেখা আছে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আপনার কপালে কি রয়েছে। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার নসিবে কি আছে। যদি আপনি বেঁচে থাকেন হার্ট আপেল, তাহলে আপনি এমন একজন মানুষ যিনি প্রেম, আবেগ আর সৌন্দর্যে বিশ্বাসী। আপনার কপালে লেখা আছে গভীর ভালোবাসা, কিন্তু তার সাথে জড়িত আছে একটি বড় শিক্ষা। আপনার জীবনে খুব শীঘ্রই প্রবেশ করতে যাচ্ছে এমন একজন মানুষ যার সঙ্গে আপনার আত্মিক সম্পর্ক তৈরি হবে। সে মানুষটি হয়তো আপনার অতীতের কাউকে ভুলিয়ে দেবে। এই সম্পর্কটি হবে ভাগ্যদত্ত, কিন্তু টিকিয়ে রাখার জন্য দরকার হবে বোঝাপড়া, শ্রদ্ধা আর আস্থা। আপনি এমন এক সময় যাচ্ছেন যেখানে আপনার হৃদয় নতুন করে বাঁচতে চাইছে। পুরনো সম্পর্কের যন্ত্রণা এখনও আপনার ভিতরটা কাঁদিয়ে দেয়। এই বার্তা আপনার জন্যই। একটি চক্র বন্ধ হয়ে নতুন একটি দরজা খুলতে চলেছে। আপনি যদি অতীতকে বিদায় জানাতে পারেন, তাহলে আপনার সামনে এক অসাধারণ ভবিষ্যৎ অপেক্ষা করছে। পেশাগতভাবে আপনি এমন একটি সৃজনশীল কাজের পথে এগোচ্ছেন যেখানে আপনার আবেগ এবং মনন একসাথে কাজ করবে। হতে পারে আপনি একজন শিল্পী, লেখক, উপস্থাপক কিংবা কাউন্সেলর। অর্থভাগ্যে দেখা যাচ্ছে আপনি পাবেন এমন একটি উপহার যা আপনার জীবন বদলে দিতে পারে। এই উপহার হতে পারে মানুষের ভালোবাসা, পারিবারিক সাপোর্ট কিংবা একটি অর্থনৈতিক ব্রেকথ্রু। আপনার কপালে রয়েছে ভালোবাসা, স্বীকৃতি আর এমন একটি সাফল্য যা অন্যরা স্বপ্নে দেখে। যদি আপনি বেঁচে থাকেন গোলাপ কাঁচের ভেতরে, তাহলে আপনি একজন অন্তর্মুখী, স্বপ্নবাজ এবং ভাবুক প্রকৃতির মানুষ। আপনার কপালে রয়েছে একটি পুনর্জন্মের গল্প। হয়তো আপনি অনেক কিছু হারিয়েছেন, অনেক কষ্ট, বিশ্বাসভঙ্গ, এমনকি নিজেকে হারানোর মুহূর্তও এসেছে। কিন্তু আজ আপনি দাঁড়িয়ে আছেন সেই সময়ের সামনে যেখান থেকে নতুন এক অধ্যায় শুরু হতে চলেছে।
আপনার জীবনে আসছে এমন কিছু পরিবর্তন, হয়তো এক নতুন চাকরি, নতুন শহর বা এমন কাউকে পাওয়া যিনি আপনাকে পূর্ণতা দেবে। আপনার কপালে লেখা আছে আত্ম উন্নতি। আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন, নিজেকে ক্ষমা করতে শিখবেন এবং নিজেকে সঠিকভাবে প্রকাশ করতে শিখবেন। এই পরিবর্তনের সময়ে আপনার পাশে থাকবে একজন সহযোগী আত্মা, হয়তো প্রেমিক কিংবা বন্ধু বা গাইড, যিনি আপনাকে আগলে রাখবে আর আগামীর পথ দেখাবে। অর্থভাগ্যে আপনি চলতি বছর একটা বড় সিদ্ধান্ত নেবেন। এটা হতে পারে চাকরি পরিবর্তন, ইনভেস্টমেন্ট বা পড়াশোনায় ফেরা। সঠিক পথে থাকলে আপনি 3 বছরের মধ্যে এক অবিশ্বাস্য সাফল্য অর্জন করবেন। এই গোলাপ শুধু প্রেমের প্রতীক নয়, এটি পুনর্জন্ম, সৌন্দর্য আর শক্তির প্রতীক। আপনার কপালে আছে নতুন জীবন, অপ্রত্যাশিত সাফল্য এবং অদ্ভুত রকম আত্মবিশ্বাস। যদি আপনি বেছে থাকেন সোনালি আপেল ও মৌমাছি, তাহলে আপনি একজন স্থিতিশীল, ধৈর্যশীল এবং কর্মঠ মানুষ। আপনার কপালে লেখা আছে এমন এক সাফল্য যা রাতারাতি আসবে না, কিন্তু একবার এলে তা কারো কেড়ে নিতে পারবে না। মৌমাছির মতো আপনি জানেন কখন পরিশ্রম করতে হয়, কখন অপেক্ষা করতে হয়। আপনার জীবনে এমন একটি সময় আসছে যেটি ধন ও প্রতিষ্ঠার সময়। এই সময় আপনি এমন একটি সুযোগ পাবেন যা আপনার অনেক দিনের স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে। আপনি ব্যবসা করতে পারেন অথবা নিজের একটা ব্র্যান্ড তৈরি করতে পারেন। আপনার কাজ অন্যদের উপকারে আসবে। আপনি সমাজে সম্মানিত হবেন। প্রেমে আপনি বাস্তববাদী। আপনি এমন কাউকে খুঁজে পাবেন যার উপর আপনি পুরোপুরি নির্ভর করতে পারবেন। আপনার কপালে লেখা আছে একটি নিরাপদ, মজবুত ও পরিপূর্ণ দাম্পত্য জীবন। অর্থভাগ্যে হঠাৎ আসা বড় কোনো সুযোগ, যেমন জমি কেনা, পুরনো লোন মাফ হওয়া বা বড় অঙ্কের ইনকাম, এগুলো হতে পারে। আপনার কপালে আছে স্বনির্ভরতা, সামাজিক মর্যাদা এবং একটি দীর্ঘস্থায়ী শান্তি। তো বন্ধুরা, শেষ পর্যন্ত আপনি যেই ছবিটিই বেছে নিন না কেন, মনে রাখবেন আপনার ভবিষ্যৎ আপনার হাতেই। ছবিগুলো আপনাকে সাহায্য করেছে নিজেকে আরেকটু ভালোভাবে জানাতে। নিজের পছন্দের ফলাফল কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন ব্রেন ক্লোজকে এমন আরও রহস্যময় কন্টেন্ট পেতে। আর মনে রাখবেন, আপনার কপালে লেখা আছে এমন কিছু যা আপনি বিশ্বাস করলেই সত্যি হয়ে উঠবে।